কে নমস্কার, গুড মর্নিং। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এটা সিমলাগড়, সিমলাগড়ের জগৎ বিখ্যাত মায়ের কাছে। এটা একদম জিটি রোডের ধারে, আসারও খুব সুবিধা। কলকাতা থেকে যদি আসেন তাহলে এটা বাঁ হাতে পড়বে। আর কি দশ বার এসছি, তো এর মধ্যে আমি যেটুকু খেয়াল করেছি সেটুকু দেখেছি এখানে ধূপবাতি কখনোই নেভে না। মানে বিভিন্ন রকম টাইম এসছি, কখনো সকালে এসছি, কখনো বৈকালের দিকে এসছি, কখনো সন্ধ্যা আরতি দেখেছি সন্ধ্যা ছটার সময়। তো আমি এখানে ধূপবাতি কখনোই নিভতে দেখিনি। মা সদাই জাগ্রত থাকেন। এখানে পুরোহিত মশাইদের ব্যবহারও ভীষণ ভালো, আপনি যেভাবে চাইবেন সেভাবেই ওনারা পুজো করে দেন। আর দোকানগুলোতে মোটামুটি ধূপ বাতি, মিষ্টি, সন্দেশ, চেলি যা যা চাইবেন ওনারা ডালা সাজিয়ে দেন। আপনি অন্তত একবার আসুন, এসে পুজোটা দিয়ে যান। ভক্তদের জন্য ভোর পাঁচটায় মন্দির খুলে দেওয়া হয়, ভোগ দেওয়া হয় দুপুর বারোটার সময়, একটার পর বন্ধ করে দেওয়া হয়, আবার বৈকাল চারটের সময় খুলে দেওয়া হয়, সন্ধ্যা আরতির পর বন্ধ করে দেওয়া হয়। পৌরাণিক কাহিনীতে যাই, ঠাকুমাদের কাছে গল্প শুনেছি, বাংলায় যখন ডাকাতদের আধিপত্য ছিল, বিশে ডাকাত ছিল বিখ্যাত বিশ্বনাথ রায়, উনি মায়ের কাছে পুজো দিয়ে ডাকাতি করতে যেতেন এবং যেখানে ডাকাতি করতে যেতেন আগাম খবর দিয়েও যেতেন। ডাকাতি করে যা লুটপাট করতেন তা আবার গরিবদের মধ্যে বিলিয়েও দেওয়া হতো। এটা তার বৈশিষ্ট্যের মধ্যে একটা সত্যি বিশেষত্ব দিক ছিল। মায়ের কথা কাহিনী একটা ভিডিওই বলে শেষ করা সম্ভব না। বাড়ি যেতে মন চায় না, কেন জানি না, মনে হয় সারাদিনই বসে থাকি। লোকমুখে শোনা যায় বিশে ডাকাত মায়ের কাছে বলি দিয়ে ডাকাতি করতে যেতেন, আর পাঁঠা বলির মাংস ঘি আর আদা দিয়ে রান্না করা হতো, সমস্ত গরিবদেরকে পেট ভরে খাওয়ানো হতো। জমিদারদের বিরুদ্ধে লড়াই করার জন্য একটা ডাকাত দলও তৈরি করেছিলেন। সেই সময় থেকে আজ পর্যন্ত মায়ের পূজা নিয়মিত হয়ে আসছে, এর কোনো গরমিল হয়নি। অসংখ্য মানুষ এখানে। নতুন গাড়ি কিনলে সর্বপ্রথম মায়ের কাছে পুজো দিয়ে যাওয়া হয়, বা দূর দূরান্তে কোথাও বেড়াতে গেলেও মায়ের কাছে পুজো দিয়ে তারপর গাড়ি ছাড়া হয়। সকলের কাছে আমার রিকোয়েস্ট, একবার মায়ের কাছে এসে মনের কামনা জানিয়ে পুজো দিয়ে যান। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
आज की ये रात करे दूर अंधेरा, दीप जले ऐसे लगे जैसे सवेरा।
प्यार की सौगातें हो, तारों की बारातें हो,
दूरी की न बातें हो, बस मुलाकातें हो,
सबको यही देती संदेशा। दीपावली गली गली बन के खुशी छाई रे, रोशनी की चादर ओढ़े दीपावली।
आई रे, दीपावली गली गली बन के खुशी छाई रे, रोशनी की चादर ओढ़े दीपावली आई रे।
हाथों में लेकर पूजा की थाली, लक्ष्मी जी की आरती उतारे।
माथे पे अपने तिलक लगाए, आज अपने भाग हम सवारे।
हमसे धन की देवी रूठे ना कभी,
और सुख चैन की टूटे ना कभी।
सबको यही देती संदेशा। घरे घरे मन खुशी से माते जे, चतुर्दिके आलो भरे दियाली आशे।